নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন, নো স্কিপ করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আর পুরো ব্লগটা জুড়েই থাকবেন। সারাদিনের কাজকর্ম নিয়ে আবারও চলে আসলাম। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন ঘড়ির কাটাতে সকাল 7টা বাজে। আর এইমাত্র মেয়েকে প্রাইভেটে এগিয়ে দিয়ে এসে আমি আমার সংসারের কাজগুলো শুরু করে দিছি। মেয়ে প্রাইভেট পড়ে আস্তে আস্তে আমার কাজগুলো কিন্তু হয়েই যাবে। আর আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠছি, কয়েকদিন হলো মেয়ের প্রাইভেট চলছে সকালে, সেজন্য। আর সকালে উঠলে কিন্তু কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তারপরে কিন্তু একটু রেস্ট করা যায়। আর কাজগুলো ফেলে রেখে যদি ঘুম পারি তাহলে কিন্তু রেস্ট আর হয় না, আরও কাজের কিন্তু তাড়াতাড়ি মানে তাড়াহুড়া বেজে যায় যে কখন কাজগুলো সারবো, একটা চাপ হয়ে যায় কিন্তু, প্রেশার পড়ে শরীরের উপর। আর যাই হোক, আর এগুলো এখন আমি কেচে দিব। বিছানা চাদরটা উঠিয়ে নিলাম, কয়েকদিন হলো বিছানা হয়েছে, কাঁচা চাদর কিন্তু আবার বিছিয়ে দিলাম। আর এখন সমস্ত ঘরের কাজগুলো সেরে নিব, বাসি কাজগুলো আগে সেরে নিব। আর সকালের বাসি কাজগুলো আগে সেরে নিলে না ওই একটা মনে হয় বোঝা নেমে যায় ঘাড়ের উপর থেকে। সকালের এই কাজগুলো কিন্তু অনেকগুলো কাজ থাকে, সেগুলো কাজ যদি ফেলে রেখে রান্নাবান্নার কাজগুলো যদি করতে যাই তাহলে কিন্তু মনে হয় যে কত কাজ আমার পড়ে আছে, অমনি ভালো লাগে না। সেজন্য আমি সবসময় ভাবি যে আমি মানে কাজগুলোও করি ওরকম করে যে সকালের বাসি কাজকর্মগুলো আগে সেরে চান করে পূজা দিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো পরে করব।
সকালের সমস্ত আশিবাসি কাজগুলো কিন্তু সারা হয়ে গেছে। এখন চান টান করে পূজাটা দিয়ে নিব, ফুলটা তুলে নিচ্ছি। আর অনেকগুলো জামা কাপড় কেচে দিছি, সেগুলো এখনও মেলা হয় নাই। আর এতটাই গরম, জানি না আমার মতো কার কার গরমে এত সমস্যা, জানাইতে পারেন কমেন্ট করে বন্ধুরা। আর আমার তো গরমের দিনে খুবই সমস্যা, আমি প্রচণ্ড ঘামি। আমার দিনের মধ্যে দুইবারও চান করি, তিনবারও চান করি এরকম। তো আমি গরমে একদম সহ্য করতে পারি না। আর এখানে সিঁদুর পরার জন্য আসলাম, আর মাথাটা কিন্তু ওইভাবে আমি ভালো করে আঁচড়ালাম না, কোনো রকম সামনে একটু আঁচড়িয়ে নিলাম। আর এখন চুলটা আঁচড়াইতে গেলে অনেকটাই সময় লেগে যাবে, আর এদিকে আমি ঘাইমে একদম শেষ হয়ে যাব। পরে আগে পূজাটা সেরে আগে চাটা খেয়ে নেব, তারপরে ধীরে সুস্থে শরীরটা একটু শান্ত হলে তারপরে হচ্ছে চুলের নড়াটা ছাড়িয়ে নেব। আর এখানে ঠাকুর পূজাটা দিয়ে হয়ে গেছে। আর এখানে চা বসিয়ে দিছি। সকালে চান করে এক কাপ চা না খেলে ভালো লাগে না, এটা আমার অভ্যাস হয়ে গেছে এখন। আগে এত অভ্যাস ছিল না চা খাওয়ার। আগে শাশুড়ি মাকে চা বানিয়ে দিতাম, আমার বিয়ের আগে বাবাকে চা বানিয়ে দিতাম। আমার বাবা প্রচুর চা খেত, কিন্তু আমি কিন্তু চা এরকম খাইতাম না। কিন্তু ইদানিং এতটাই অভ্যাস হয়ে গেছে চা না খেলে সকালে মনে হয় না যে সকালটা আমার ভালো যাবে। একদিন যদি চা না খাই আমার খুবই খারাপ লাগে, তো অভ্যাস হয়ে গেছে সকালে চাটা। আর সন্ধ্যার সময় অনেক সময় খাই, অনেক সময় খাই না, কিন্তু সকালে আমাকে চা খেতেই হবে। আর খেলে কিন্তু দিন দুইবারই খাই, তার বেশি খাওয়া হয় না, ইচ্ছে করে না। আর এখানে জামা কাপড়গুলো মেলে দিয়ে আবার রান্না করতে চলে আসলাম। আর আজকে সকালে রান্না করব না, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর সকালে আজকে কালকের ভাত আছে, মেয়ে ওটাই খাবে। আমি একদম একটু পরে রান্না করে একবারেই রান্না করব সকালের আর দুপুরের জন্য। আর এখানে ভাজি করছি, পেঁপে ভাজি আর হচ্ছে চাল কুমড় আর পেঁয়াজ দিয়ে ভাজি করে নিচ্ছি, আর মাছ দিয়ে আলু বেগুন দিয়ে আর ঝোল বানাবো। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন।
এদিকে রান্নাবান্নাটা শেষ, এখন বাসনগুলো ধুয়ে নিব। আর সকালের বাসনগুলো রয়ে গেছে, মানে যেগুলো খাওয়া হয়েছিল সেগুলো ধোয়া হয়েছিল না। এখন একসাথে সব কিছু ধুয়ে তারপরে চুলা টুলা ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে কিন্তু সকালে একটু খেয়ে নেব। আর হচ্ছে দুপুরের খাবার তো দেরি আছে, এখনও অনেকটা মানে 11:30টার মতো বাজে আর কি, এখন অতটা বেলা হয় নাই। তো যাই হোক, আমি সমস্ত কাজগুলো এখন আস্তে আস্তে সেরে নিই। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগ আসে একদিন পর পর সন্ধ্যা 7টায়, কেউ মিস করবেন না প্লিজ। আমার ব্লগগুলো দেখবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি এখান থেকে। সবাইকে ধন্যবাদ।